তুই কিন্তু খুব ভালো টাইমে এসিটা নিয়েছিস। ইস, আমি যদি একটু নিতাম, আর আমি ভাবতে ভাবতে টাইমটাও চলে গেল।
মাত্র 28,000 টাকা এসি, সাথে ব্র্যাকেট এবং হোম ডেলিভারি একদম ফ্রিতে। শুধু তাই না, আপনার ইনস্টলেশনে 50% ডিসকাউন্ট দিচ্ছে Akash telecom. তুমি যে ডেটটা দিয়েছো না 18 তারিখ অবধি, ওই ডেটের মধ্যে এসি নিতে পারছে না বলে সবার মন খারাপ। আর এই গরমে তো এসি দরকার, তো তোমাকে একটু অফারটা এক্সটেন্ড করতে হবে প্লিজ।
আমার তো দারুণ লাগলো, মাত্র 28,000 টাকা একটা এসি পেলাম, তার সাথে ফ্রি ব্র্যাকেট পেলাম, হোম ডেলিভারি ফ্রি, এবং তার সাথে ইনস্টলেশনে 50% অব্দি ডিসকাউন্টও পেলাম। Thank you আকাশ এই অফারটাকে এক্সটেন্ড করার জন্য।
আকাশ টেলিকমে মাত্র 1000 টাকা পেমেন্ট করুন এবং আপনার বাড়িতে নিয়ে যান ফ্রিজ। আকাশ এসি, কুলার, ফ্রিজে তো এত অফার দিচ্ছ, তাহলে মোবাইল মানে ফোন মেলার কি অফারটা আছে এখন?
একদম এর উপরে যে কোনো ফোন পারচেস করলে একটা স্মার্ট ওয়াচ তো একদম 100% ফ্রি থাকবে, ওর সাথে ডিসকাউন্ট থাকবে, প্লাস জিরো ডাউন পেমেন্ট একদম চোখ বন্ধ করে নিতে পারবে।
আর কি লুক করেছে, কি আউটলুক, অসাধারণ।
স্পেশালি মেড ফর গেমার্স, যারা যারা গেম খেলতে ভালোবাসে একদম এই ফোনটা তোমাদের জন্য। এই ফোনে একটা বড় ভিডিও আমরা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
আহ, কি ঠান্ডা হাওয়া।
ও I boss, I I.
হ্যাঁ, তুই কিন্তু খুব ভালো টাইমে এসিটা নিয়েছিস। ইস, আমি যদি একটু নিতাম, আর আমি ভাবতে ভাবতে টাইমটাও চলে গেল।
তোকে আমি তখন কতবার বললাম, আরে এই সুযোগে তুইও নিয়ে নে এসিটা, এত গরম পড়েছে, তুই নিলিই না।
সত্যি রে, আমি ভেবেছিলাম নেব, কিন্তু ভাবতে ভাবতে টাইমটা চলে গেল।
ওর তো বোধহয় 18 তারিখ অব্দি ডেট ছিল।
হ্যাঁ, Akash telecom তো 18ই মে অব্দি দিয়েছিল, কিন্তু তুই কি নিতে চাস?
আমি তো ভাবছিলাম Akash telecom থেকেই নেব, কিন্তু
আর কি হবে, অফার ডেটটা তো চলে গেছে।
হ্যাঁ, অফার নিশ্চয়ই বাড়াবে। দেখ, Akash telecom সবার কথা ভাবে। আমরা যদি বলি Bengal.com থেকে, নিশ্চয়ই অফারটা হয়তো এক্সটেন্ড করবে। আর আমাদের Bengal.com এর অনেক দর্শকের এখনো এসি কেনা হয়নি, ফ্রিজ কেনা হয়নি, মোবাইল কেনা হয়নি।
করবে।
একবার বলে দেখি না, যাতে ওরা মানে আর একটু ডেটটা বাড়িয়ে দেয় আর সবার কেনার সুযোগ হয়ে যায়।
ঠিক বলেছিস, একবার দেখ না বলে, যদি আমার মতো অনেকেই তো চাইছে যে এসি ডেটটা যদি একটু এক্সটেন্ড করা যায় তাহলে সবাই খুব ভালো হয়।
হ্যাঁ একদম, চল আমরা যাবো তাহলে, অফারের ডেটটা বাড়িয়ে দিতে বলবো আকাশ টেলিকমকে। চল।
অতনু ভাই দেখ, রঘুনাথপুরে একটা অর্ডার আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোর সিটি সেন্টার, সিটি সেন্টারে 5 স্টার, এইটা মার্ক কর ভাই, 5 স্টার, এটা সিটি সেন্টার যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিটি সেন্টার এটা আছে।
রঘুনাথপুরের জন্য ভাই 3 স্টার ক্যারিয়ারটা মার্ক কর ভাই, এটা মার্ক কর। 12টা এখনো মার্কিং করতে বাকি আছে রে ভাই।
3 স্টার।
এক কাজ কর, তুই গাড়িটাকে ডাক, যতগুলো মাল আগে হয়ে গেছে মার্ক।
সামনাসামনি আছে
এগুলো হ্যাঁ ডেলিভারি করে দেয়, বাদ বাকি আমরা এসে দেখছি, ঠিক আছে?
ডেলিভারি চাপিয়ে দিই না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক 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 আছে।
এই বিলগুলো তুই রাখ, আমি টোটোওয়ালাকে ফোন করি, ঠিক আছে? তাড়াতাড়ি করা ডেলিভারি আজকে, একদম আজকে ইনস্টলেশনও করতে হবে।
হ্যাঁ, সামনে যেগুলো আছে ওগুলো বিল্ডিং করে দিই একবার। ঠিক ঠিক ঠিক, চলো।
চল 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 চল, তাড়াতাড়ি ফোন করি।
আরে কি ব্যাপার আকাশ, আরে এত কাগজপত্র, এত মার্কিং চলছে, কি ব্যাপার? আর ওদিকে দেখলাম শোরুমে তো বিশাল ভিড় হয়ে গেছে।
দাদা এখন যা অফার দিয়েছিলাম দুর্দান্ত রেসপন্স, অনেকজন দূর দূর থেকে আসে আমাদের কাছে পারচেস করছে।
হ্যাঁ
আমরা কিন্তু সব থেকে বড় একটা চ্যালেঞ্জ ছিল এসির ইনস্টলেশনে, অন্য অন্য দোকানে নিলে 2 থেকে 3 দিন লাগতো, আমরা উইথিন 24 ঘন্টার মধ্যে কিন্তু ইনস্টলেশন করে দিচ্ছি।
হ্যাঁ,
বলেই দাদা মার্কিং করছি, যত তাড়াতাড়ি মাল যাবে তত তাড়াতাড়ি আমরা কিন্তু ইনস্টলেশন করে দেবো।
সে সব ঠিক আছে, কিন্তু আমার একটা রিকোয়েস্ট নিয়ে আমি আজকে এসেছি জানো।
আচ্ছা,
আমার অনেকগুলো বন্ধু, ইভেন নয়ন, ওরও এসি নেবার আছে। আমার অনেকগুলো বন্ধু যারা বাইরে কাজ করে, ফিরেছে দুর্গাপুরে রিসেন্টলি।
হ্যাঁ হ্যাঁ
তুমি যে ডেটটা দিয়েছো না 18 তারিখ অব্দি, ওই ডেটের মধ্যে এসি নিতে পারছে না বলে সবার মন খারাপ। আর এই গরমে তো এসি দরকার, তো তোমাকে একটু অফারটা এক্সটেন্ড করতে হবে প্লিজ, এটা করো।
একদম দাদা। দেখো Bengal.com এর দর্শক মানে আমাদের ফ্যামিলি, আর নিজের ফ্যামিলির জন্য ইচ এন্ড এভরিথিং যা পসিবিলিটিস হবে আমরা সব করবো দাদা। অফারটা আমরা 30 তারিখ অবধি এক্সটেন্ড করে দিচ্ছি, কোনো প্রবলেম নেই দাদা। যারা যারা বাকি ছিলেন অডিয়েন্স, আর দেরি করবেন না প্লিজ, আজই চলে আসুন Akash telecom. অফারটা কিন্তু খুব লিমিটেড টাইমের জন্য। আর হ্যাঁ, এসি 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে ইনস্টলেশন হয়ে যাবে, তো একদম টেনশন নেবেন না। এর সাথে 50% ইনস্টলেশন ডিসকাউন্ট আছে, এসির আউটসাইড ব্র্যাকেট ফ্রি আছে, প্লাস হোম ডেলিভারি তো ফ্রি থাকবেই। যা গরম পড়ছে দেখছেন তো, ঘাম পুরো ঝরে ঝরে আসছে। বাদ দিন, আপনারা চলে আসুন তাড়াতাড়ি Akash telecom. এখনো চলছে 999 টাকাতে Firdge offer, তো দেরি না করে যারা যারা মিস করছেন আজই চলে আসুন Akash telecom.
Thank you Akash. তার মানে আবার সে অফার, 999 টাকা দিয়ে যান, ফ্রিজ বাড়িতে নিয়ে যান, ইএমআই মাসে মাসে শোধ করুন, জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাচ্ছেন প্রচুর প্রোডাক্ট, এবং তার সাথে এসিতে তো ছাড়ই ছাড়, প্রচুর ডিসকাউন্ট।
একদম দাদা,
এখন চলছে Phone mela, আর আপনারা মোবাইলও কিনতে পারবেন জিরো ডাউন পেমেন্টে। এত কিছু অফার দিচ্ছে Akash telecom. 18 মে অব্দি ছিল, এখন অফার এক্সটেন্ড হয়ে কতদিন অব্দি হলো?
30 মে অব্দি, মান্থ এন্ড অব্দি পুরোপুরি অফার আছে। আর হ্যাঁ, যারা যারা এসি বা ফ্রিজ আমাদের দোকান থেকে নিয়ে গেছেন, প্লিজ একটু ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। আপনারা যেরকম লাভ উঠাতে পেরেছেন Akash telecom থেকে, আমরা চাইবো যে আপনাদের ফ্যামিলি, আপনাদের রিলেটিভ এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো লাভ উঠাতে পারে। তো দেরি না করে একটু শেয়ার করবেন, আর প্লিজ Akash telecom ভিজিট করে মালগুলো নিজে নিয়ে যান।
আকাশ, এসি, কুলার, ফ্রিজে তো এত অফার দিচ্ছ, তাহলে মোবাইল মানে ফোন মেলার কি অফারটা আছে এখন?
একদম দাদা, ফোন মেলাতে যা যা অফার ছিল আবাভ 25K, মানে 25,000 উপরে যে কোনো ফোন পারচেস করলে একটা স্মার্ট ওয়াচ তো একদম 100% ফ্রি থাকবে, ওর সাথে ডিসকাউন্ট থাকবে, প্লাস জিরো ডাউন পেমেন্ট একদম চোখ বন্ধ করে নিতে পারবে একদম।
হুম হুম আচ্ছা,
এর সাথে আমাদের কাছে কিছু কিছু নতুন মডেল আছে। ফর এক্সাম্পল আমাদের কাছে মোটোরোলা, আগেবারও মেনশন করেছিলাম, Motorola each and every model আমাদের কাছে S60 Fusion, S60 Pro, each and every যা যা লাগবে সব আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। প্লাস এবারে নিয়ে চলে এসেছে নাথিং ফোন। নাথিং আমাদের কাছে CMF 2 আছে, নাথিং ফোন 2 3 আছে, যে কোনো ইচ এন্ড এভরি মডেল আছে। প্লাস ট্যাবের কিন্তু সব সেগমেন্টগুলো চলে এসেছে, Oppo, Vivo, Realme, Redmi তো আছেই, এর সাথে কিন্তু থাকছে আর একটা নতুন ধামাকাদার প্রোডাক্ট।
আচ্ছা, ধামাকা মানে নতুন মোবাইল করে লঞ্চ করেছে?
একদম দাদা, একদম। এটা হচ্ছে ধামাকাদার, একদম টাইম বম। তুমি আনবক্সিং করে দেখো।
আরে বাবা, রিয়েলমির নতুন মোবাইল লঞ্চ করছে, যেটা আকাশ টেলিকমে চলে আসছে। তুমি বলে দাও মডেলটা সম্পর্কে।
এটা হচ্ছে GT70, ঠিক আছে, 7000 mAh battery.
হ্যাঁ
যারা যারা গেম খেলতে ভালোবাসে ওদের জন্য সব থেকে হেভেন ফোন, সব থেকে বেস্ট অপশন এটা, ঠিক আছে।
হ্যাঁ, আরে বাবা,
এর মধ্যে থার্মাল কুলিং দিয়েছে, মানে যদি গেমিং করো, গেম খেলতে খেলতে কিন্তু ফোনটা একদমই গরম হবে না, একদম হবে না দাদা, একদম দাদা।
গরম হবে না? কি বলছো? এই গরমে মোবাইল তো এমনিতেই হিট হয়ে যাচ্ছে, ক্যামেরা অন হচ্ছে না, গেম তো খেলা দূরের কথা, সেখানে এই মোবাইলটা হিট হবে না সহজে, একদমই বলছে গেম খেলতে খেলতে হিট হবে না।
দেখো তুমি,
আর কি লুক করেছে, কি আউটলুক, অসাধারণ
স্পেশালি মেড ফর গেমার্স, যারা যারা গেম খেলতে ভালোবাসে একদম এই ফোনটা তোমাদের জন্য। এই ফোনে একটা বড় ভিডিও আমরা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তো যারা যারা দেখছো ভিডিও প্লিজ একটু শেয়ার করে দিও। আমাদের এখন Phone mela লাইভ আছে, এসি ফ্রিজ ফোনের উপরে চলছে দুর্দান্ত ডিসকাউন্ট। এই ফোনটা খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসছি, এর উপরে থাকবে কিন্তু হিউজ অফার। তো দেরি না করে আজই চলে আসো Akash telecom এন্ড আমাদের সেকেন্ড ব্রাঞ্চ the phone হবে।
একদম। 12 থেকে 18ই মে অবধি ধামাকা অফার ছিল আকাশ টেলিকমে Phone mela, যেখান থেকে আপনারা অনেকেই ফোন তো কিনেইছেন, তার সাথে এসি, ফ্রিজ, কুলার অনেক কিছু নিয়েছেন এবং সেই ধামাকা অফারে যারা নিয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করুন, কারণ এখন অফার এক্সটেন্ড হয়ে 30 তারিখ অবধি হয়েছে, 30শে মের মধ্যে নিতে পারেন আপনারাও। তো যারা নিয়েছেন তাদের রিভিউ দেখেও কিন্তু অনেকে নেবে। তো আপনারা প্লিজ কমেন্ট বক্সে লিখুন আপনার প্রোডাক্টটা কতটা দামে বা কত কম দামে কিনেছেন, কেমন অফার দিয়েছে, কেমন আকাশ টেলিকমের ব্যবহার, সেটা কিন্তু রিভিউ দেবেন কমেন্টসে। আর যারা ভিডিওটা দেখছেন সকলে শেয়ার করুন এক্ষুনি। তাহলে আকাশ টেলিকমে এই ফোন মেলার অফারে কি কি অফার থাকছে বলে দাও।
আবার একবার বলে দিচ্ছি, আগেও বলেছি, আমাদের ফোন মেলাতে ফোনের সাথে কিন্তু পাওয়া যাচ্ছে এসি, ফ্রিজ, কুলার, যা নেবেন আপনি নো কস্ট ইএমআইতে, পুরোপুরি জিরো ডাউন পেমেন্টে। আর যদি একটু ডাউন পেমেন্ট করে দিন তাহলে আপনারই সুবিধা হবে, আপনার ইএমআইটা আরো কম লাগবে। এসি যদি পারচেস করবেন, এসির যে ইনস্টলেশন হয় 1416 টাকা লাগে টোটাল ইনস্টলেশন উপরে। আমরা দিচ্ছি স্টোর থেকে 50% ডিসকাউন্ট, মানে যেখানে আপনার 1416 টাকা লাগতো আপনাকে মোটেও 700 টাকা অনলি পে করতে হবে, 700 টাকা। এর সাথে আমাদের এসির যে আউটসাইডে স্ট্যান্ড থাকে ওটা সমস্ত ফ্রি, ওর জন্য কোনো টাকা লাগবে না কিন্তু। আর হোম ডেলিভারি পুরোপুরি ফ্রি। আপনি দুর্গাপুরে নিন, দুর্গাপুরে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি করে দেবো পুরো ফ্রি অফ কস্টে। এবার আসি ফোনের। ফোন আমাদের কাছে ইচ এন্ড এভরি ব্র্যান্ড সব মডেল অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যারা দেখছেন ভিডিও প্লিজ অবশ্যই আসুন আমাদের দোকানে আর নিজের নিজের মনের মতন ফোন। যদি 25,000 উপরে কোনো ফোন পারচেস করছেন, ওর সাথে কিন্তু থাকবে একটা স্মার্ট ওয়াচ পুরোপুরি ফ্রি, ওর জন্য কোনো আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে না। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখছেন প্লিজ এসে বলবেন যে Bengal.com থেকে দেখে এসেছি। এটা শুধু Bengal.com এর দর্শকদের জন্যই কিন্তু অফারটা রয়েছে।
আকাশ টেলিকমে মাত্র 1000 টাকা পেমেন্ট করুন এবং আপনার বাড়িতে নিয়ে যান ফ্রিজ। নয়ন, আকাশ telecom থেকে নতুন এসি নিয়ে কেমন লাগছে?
আমার তো দারুণ লাগলো। মাত্র 28,000 টাকা একটা এসি পেলাম, তার সাথে ফ্রি ব্র্যাকেট পেলাম, হোম ডেলিভারি ফ্রি এবং তার সাথে ইনস্টলেশনে 50% অব্দি ডিসকাউন্টও পেলাম। Thank you আকাশ এই অফারটাকে এক্সটেন্ড করার জন্যে।
Welcome দাদা, তুমি আবার আসবে। আর হ্যাঁ, যারা যারা Bengal.com এর দর্শক, ওনাদের জন্য কিন্তু অফারটা আরো একটু বাড়িয়েছি আমরা, ঠিক আছে? আগে এটা 12 থেকে 18 মে অবধি ছিল, দেখলাম অনেক দর্শকের ডিমান্ড আসছে। আর জানেন তো, আপনারা Bengal.com এ শুধু দর্শক না, আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা মানুষ, আপনারা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। তো ফ্যামিলি মেম্বারের জন্য আমরা করেছি এই অফারটা টিল 30 মে অবধি। তো যারা যারা বাকি ছিলেন, প্লিজ আকাশ টেলিকমে চলে আসুন আর নিজের মনের মতন ফ্রিজ, এসি, কুলার, ফোন যা আপনার লাগবে ডিসকাউন্টেড প্রাইসে প্লাস অফারের সাথে নিয়ে যান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু পারলে শেয়ার করে দেবেন, দোকানে আসুন, আরো কথা হবে। Thank you.
না না, শুধুমাত্র আকাশ টেলিকমে না, the phone hub Durgapur Benachity, সেখানেও চলছে সেম অফার। মানে জিরো ডাউন পেমেন্টে মোবাইলও নিয়ে যেতে পারবেন এবং 25,000 টাকার ওপরে মোবাইল কিনলে পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ ফ্রি। তাছাড়া এক্সট্রা অনেক ডিসকাউন্ট তো আছেই যারা Bengal.com দেখে আসছেন। আর the phone hub আছে দুর্গাপুর বেনাচিতির ঠিক রয় মেডিকেলের যে গলিটা, চলে আসবেন, ঢুকে যাবেন এবং রাইট সাইডে নিউ ঘোষ মিষ্টান্ন ভান্ডারের অপোজিটেই আছে। আর Akash telecom আছে দুর্গাপুর বেনাচিতির হোটেল রাহি গলিতে। আমরা দুটোরই address, Google map link, phone number সহ দিয়ে দিচ্ছি ক্যাপশনে, ওটা দেখেও চলে আসতে পারেন। তাহলে 30শে মের মধ্যে আসতে হবে এই অফারের লাভ ওঠাতে গেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।